ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ রয়েছেন যারা শুধুমাত্র তাদের যুগেই নয়, হাজার বছর পরেও মানুষের চিন্তা, চেতনা ও জীবনযাপন গভীর প্রভাব রেখেছেন। তাদের মধ্যেই একজন হলেন মহান দার্শনিক এরিস্টটল। এরিস্টটল জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব 384 সালে গ্রিসের স্ট্যাগিরা নামক স্থানে। তার বাবা ছিলেন রাজকীয় চিকিৎসক। ছোটবেলা থেকেই এরিস্টটল জ্ঞানের প্রতি অদম্য আকর্ষণ অনুভব করতেন। খুব অল্প বয়সে তিনি বিখ্যাত দার্শনিক প্লেটোর অধীনে পড়াশোনা শুরু করেন। প্লেটোর একাডেমিতে তিনি 20 বছর অধ্যয়ন করেন এবং সেখান থেকেই তার চিন্তার জগৎ তৈরি হতে থাকে। এরিস্টটল ছিলেন একাধারে দার্শনিক, বিজ্ঞানী, শিক্ষক ও লেখক। তিনি জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রাজনীতি, নীতিশাস্ত্র, যুক্তিবিজ্ঞান, কবিতা এবং মনোবিজ্ঞান সহ নানা বিষয়ে গবেষণা করেছেন। এমনকি আজকের আধুনিক বিজ্ঞানের অনেক ভিত্তিও এরিস্টটলের তত্ত্ব ও চিন্তার উপর দাঁড়িয়ে আছে। তার সবচেয়ে বড় অবদান হল যুক্তিবিদ্যার লজিক সূচনা। তিনি কারণ ও ফলাফল এর সম্পর্ক বিশ্লেষণ করে যুক্তির মাধ্যমে জ্ঞানের পথ দেখিয়েছেন। তার চিন্তাভাবনা আমাদের শেখায় কিভাবে সমস্যার গভীরে গিয়ে তার সমাধান খুঁজতে হয়। এরিস্টটল শুধু নিজেই শেখেননি, বরং অসংখ্য মানুষকে শিক্ষা দিয়েছেন। তার ছাত্রদের মধ্যে অন্যতম ছিলেন মেসিডোনিয়ার আলেকজান্ডার মহান। এরিস্টটল আলেকজান্ডারকে কেবল রাজনীতি বা যুদ্ধশাস্ত্রই নয়, ন্যায় নীতি ও মানবতাবোধের শিক্ষাও দিয়েছিলেন। এরিস্টটলের জীবন আমাদের শেখায়, জ্ঞান অনন্ত, শেখার কোনো শেষ নেই। প্রশ্ন করো, যে প্রশ্ন করে, সেই সত্যের কাছে পৌঁছায়। চিন্তার গভীরে যাও, সমস্যার মূল কারণ খুঁজলে সমাধান সহজ হয়। বহুমুখী উন্নয়ন, একজন মানুষের উচিত জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জ্ঞান অর্জন করা। নৈতিকতা ও মূল্যবোধ, কেবল সফলতাই নয়, সৎ ও নৈতিক জীবন যাপনও সমান গুরুত্বপূর্ণ। আজকের পৃথিবীতে যখন আমরা লক্ষ্য, সাফল্য ও জীবনের অর্থ খুঁজি, তখন এরিস্টটলের জীবন ও শিক্ষা আমাদের জন্য এক অনন্ত অনুপ্রেরণা। কঠোর অধ্যবসায়, সৎ চিন্তা ও নিরলস জ্ঞান অনুসন্ধানের মধ্য দিয়েই আমরা আমাদের সত্যিকার সাফল্য ও সুখ অর্জন করতে পারি।